ওটা না, ওটা না, ওটা না, নতুনটা পর, ওটা পরে ব্যথা করবে বারবার।
লাগবে না, লাগবে না, বলবো না, ব্যথা হলেও বলবো না।
তুই আমার কথা শুনবি তো নিয়ে যাবো, না তো আমি নিয়ে যাবো না। এটা পর। কিসের?
অনেক কটা রেল গেছিল।
যাক, আমার দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
জেঠু তুমি চলে এলে।
কোথায় আছিস? তাই আমরাও তো পিকনিক তোমার বাগানে।
আমরা পিকনিক।
হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো যেমনটা শুনলে, আজকে আবারও যাচ্ছি পিকনিকে। পিকনিকটা হচ্ছে আমার ছেলের যেখানে ড্রয়িং শেখে সেই স্যারের কাছে পিকনিক রয়েছে আজকে, তো সেখানেই যাচ্ছি।
এই যে আমাদের একটা বান্ধবী চলে এসেছে, এখনো মানসী আসেনি, ওর জন্য আমরা ওয়েট করছি। কি সুন্দর সেজেছিস রে, খুব সুন্দর লাগছে, গ্রাউন্ডটা সে ভালো লাগছে।
ভালো লাগছে? তাই thank you, তোরটাও ভালো লাগছে।
hmm, ও যাওয়ার যাওয়ার টাইম কটার সময় ছিল বল? নটা।
আমাদের যাওয়ার টাইম ছিল নটায়, এখন বাজছে দশটা চল্লিশ।
এখন কটা বাজে? তাহলে ভাবো, গিয়ে আমরা কিচ্ছু খেতে পাবো না, আর পেলেও ঠান্ডা হয়ে যাবে, চাউমিন তো খেতে পারবো না।
মেন মেন কথা হচ্ছে আমরা গিয়ে এখন দুপুরের খাবার খাবো না টিফিন খাবার খাবো না, মানে ওই টিফিনের পরে যে পাকোড়া আর কফিটা আছে সেটা খাবো তার ঠিক নেই, সব একসঙ্গে মেখে খেয়ে নেবো, কিচ্ছু করার নেই।
একসঙ্গে সব নিয়ে বসে যাব, একসাথে খেয়ে নেব।
আর মানে প্রচন্ড খিদে লেগেছিল, খিদেটাও মরে গেছে, তাহলে গিয়ে আর মনে হয় না খেতে পারবো ঠিকভাবে।
বুলটি তো ফোন করছে সকাল থেকে, বলছে আয় তাড়াতাড়ি, খেতে পারবি না, চাউমিন ঠান্ডা হয়ে যাবে। আমি বলছি মাইক্রোওভেন নিয়ে যাবো, ওখানে গরম করে খেয়ে নেবো।
আসলে ছোট ছোট বাচ্চা থাকলে যা হয়, আমার আছে একটা, ওর একটা আছে, মানসীর দুটো আছে। তো আমরা আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো মানসী ফোন করে বললো যে ও আসছে, তো ওকে ফেলে তো আর যেতে পারছি না, সেই কারণে ওর জন্য আমরা দুজন আবার ওয়েট করছি।
হ্যাঁ,
এতক্ষণ ও আমার জন্য ওয়েট করছিল, এখন আমরা দুজন মানসীর জন্য ওয়েট করছি।
তো চলো দেখি কখন যাওয়া যায়।
তো আমার ছেলে, বুলটির ছেলে, ঝুমার ছেলে কিন্তু একই স্যারের কাছে ড্রয়িং শেখে, আর মানসীর ছেলে অন্য স্যারের কাছে শেখে। কিন্তু আমরা যেহেতু তিনজন একই জায়গায় পিকনিকে রয়েছি, তো ওকেও আমরা ছাড়িনি। ওকেও বলেছি তুইও চল আমাদের সাথে পিকনিক করবি। ও তো ফার্স্টে রাজি হচ্ছিল না, কিন্তু পরে আবার এসেছিল। স্বাভাবিক, যেহেতু ওর ছেলে ড্রয়িং শেখে না এখানে, এই স্যারের কাছে পিকনিক করতে ওর একটু খারাপই লাগছিলো। আমরা বললাম কোনো ব্যাপার না, পয়সা দিয়ে করবি তো আবার খারাপ লাগার কী আছে। তো ওই জন্য ও আবার এসেছে এখানে। তো এই যে এসে এসে আমরা শুরু করেছি ব্রেকফাস্ট দিয়ে, আর বুলটি আমাদেরকে সার্ভ করছে চাউমিন। তবে মানসী এখনও আসেনি, ওর জন্য অনেকক্ষণ ওয়েট করলাম, ও আসছে না দেখে আমি আর ঝুমা চলে এলাম। ও হয়তো একটু পরে আসবে, ও যেহেতু টোটোতে আসছে আর আমরা তো স্কুটিতে এসেছি। আর এই যে এটা হচ্ছে সুমনা, সুমনা হচ্ছে বুলটির যা। তো সুমনাও আজকে রয়েছে আমাদের এই পিকনিকে। আর বুলটি যেহেতু স্যারের সেন্টারের সঙ্গে যুক্ত, মানে স্যারের একটা ছোট্ট স্কুল আছে যেখানে গান বাজনা, ক্যারাটে, সমস্ত রকমই শেখানো হয়, তো সেখানে বুলটি যুক্ত রয়েছে, সেই কারণে কিছুটা দায়িত্ব বুলটির ওপরেও রয়েছে। সেই জন্য দেখতেই পাচ্ছ বান্ধবী আজকে আমাদেরকে খাওয়া দাওয়ারগুলো সার্ভ করছে, নইলে অন্যান্য দিন আমরা ওকে আগে খাওয়াই, আমরা পরে খাই, আজকে ও আমাদেরকে খাওয়াচ্ছে। অবশ্য ওদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা একটু দেরি করেই ফেলেছি আজকে। এইদিকে চাউমিন খেতে গিয়ে দেখছি চাউমিন মুখেই উঠছে না, কারণ কাঁটা চামচটা পায়নি, সেই জন্য এমনি চামচ এনেছে, আর এমনি চামচে কি চাউমিন খাওয়া হয় বলো? সেই কারণে আমরা আবার দুটো করে চামচ নিয়ে তারপরে খাচ্ছিলাম। তো চলো সারাদিন ব্লগটি দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে ঝুমাও একটা চামচ দিয়ে খাওয়ার চেষ্টা করছিল ফার্স্টে, তারপর দেখো চামচে কিন্তু চাউমিনটা উঠবেই না, এই যে পড়ে যাচ্ছে। দিয়ে ও আবার বলছে কিরে একটা চামচে উঠছে না, আমাকে আর একটা চামচ দে। দিয়ে আবার ওকেও দুটো চামচ দিলাম, দিয়ে এইভাবে আমরা দুটো চামচে খাওয়া দাওয়া করছিলাম। আমরা ভাবছি আমরা একাই হয়তো দেরি করে ফেলেছি, কিন্তু না, অনেকেই কিন্তু এখনও পর্যন্ত আসেনি। এদিকে আমার ছেলেকে দেখো চাউমিন নিয়ে নাড়াচাড়া করছে। বাড়িতে যখন চাউমিন করি তখন তো আমার সঙ্গে ভাগাভাগি করে, কোন দিকটায় বেশি আছে সেইটা ও নেবে, বা কোথাও যদি চাউমিন কিনে খাই তখন ওরটা খাওয়ার পরেও আমার কাছ থেকে নেবে। কিন্তু এক আর আজকে ওকে বলছি আজকে তো ওরম কোনো ব্যাপার না, অনেকটা চাউমিন করা রয়েছে, যে যত খুশি খেতে পারে। তো খেলোই না, দেখো আমাকে দিয়ে ও আবার চলে গেল। তো এই যে মানুষই আবার রাস্তা খুঁজে পাচ্ছিল না কোনটা দিয়ে আসবে, তো আবার ফোনে ফোনে আমরা যোগাযোগ করে আবার ওকে রাস্তা থেকে বুলটি নিয়ে এলো। আর এই পুচকুটাকে দেখো চোখে সানগ্লাস পড়েছে, তারপরে যেন ওর চোখে দেখতে পাচ্ছে না বলে চুপচাপ হয়ে গেছে, নাকি ও এই জায়গাতে এসে চুপচাপ হয়ে গেছে, কিছুই বুঝতে পারছি না। যাই হোক আমরা তো খাওয়া দাওয়া করছিলামই, তারপরে মানুষই চলে এলো, তো আমরা আবার সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াটা করলাম। তো চলো তোমাদের দেখায় যে আমরা কোথায় পিকনিক করছি। এই যে একটা বড় আম বাগান, বিশাল বড় একটা আম বাগান। এই আম বাগানের ভেতরে একটু জায়গা পরিষ্কার করা হয়েছে, সেইখানেই পিকনিকটা করা হচ্ছে। তো তোমাদের তো বললাম যে স্যারের একটা ছোট্ট স্কুল রয়েছে, সেখানে বুলটি কাজ করে। এই যে এখানে বুলটির ছবিও দেওয়া আছে। তো খাওয়া দাওয়া করার পরে আমরা এখন সব নিজের নিজের ঠোঁট দেখছি যে চাউমিন খাওয়ার পরে কার কার লিপস্টিক উঠে গেছে আর কার কার লিপস্টিক আছে। আমাদের মেয়েদের কিন্তু এটা বিশাল বড় একটা চিন্তার বিষয় যে খাওয়ার পরে লিপস্টিক আছে না উঠে গেল। এইদিকে আবার খেয়েছি চাউমিন, অন্যান্য খাবার খেলে কিন্তু সাধারণত লিপস্টিক উঠে না, কিন্তু চাউমিন খেলে তো উঠেই যায়, কারণ চাউমিনটা তো ঝুলে ঝুলে পড়ে।
তো সেই নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। তারপরে আবার রান্নার জায়গাটায় দেখতে এলাম যে কত দূর রান্না এগোলো। তো এসে দেখলাম যে চিকেন পকোড়ার জন্য চিকেনটা ম্যারিনেট করে রেখেছে, ওইদিকে দেখলাম ফ্রাইড রাইসের জন্য চালটাও সেদ্ধ করে রেখেছে, আর এইদিকে পানি চিলি পানির হবে সেই কারণে পনির ভেজে রেখেছে, চিকেনটা ভাজছে। তো রান্না অনেক তাড়াতাড়ি এগোচ্ছে, তাড়াতাড়ি হয়তো আমাদের খাওয়া দাওয়াটাও হয়ে যাবে। তো এখানে আবার পাশে একটা ছোট্ট পুকুর রয়েছে, তো সেখানে দেখছি অনেক কটা মাছ। তো এই দেখো দুটো মাছ কিন্তু দেখা যাচ্ছে, ওই দেখো আঙুল দিয়ে দেখাচ্ছি জুম করে। তো ব্রেকফাস্ট খাওয়া হলো, রান্না বান্না ওইদিকে চলছে। আর আমরা এখন বসে থেকে কি করব সেই জন্য ভাবলাম চলো কটা রিলস বানাই, ছবি টবি তুলি। সেই কারণে আবার আমরা এই সাইড করে বাগানের দিকে এলাম। এসে দেখছি একটা কুকুর একটা ছাগলের পা খাচ্ছে। আমরা তো প্রথমে অবাক হয়ে গেছি যে কী ব্যাপার, একটা কুকুর জ্যান্ত ছাগলের পা খেয়ে নিল। তারপরে ভাবলাম যে না, এখানে তো আর একটা পিকনিক হচ্ছে, তাহলে ওখানে মনে হয় খাসির মাংস রান্না হচ্ছে, সেখান থেকেই ছাগলের পাটা নিয়ে চলে এসেছে। তারপরে মনে একটু শান্তি পেলাম। এই যে এই দেখো দেখা যাচ্ছে দুটো পা কালো রঙের।
ওই কি হচ্ছে এটা? কি করছে? রিলস বানাচ্ছে
কি করছে দেখো, কোনো গান দিয়ে করছে নাকি এমনি করছে?
না না কি বাজছে ওর ইয়েতে?
কি করছে ও?
পাগল হয়ে গেছে নাকি?
দেখ ওকে ভূতে ধরলো নাকি আবার।
এই যে এদের মিলটা একবার দেখো, এরা যে দুই যা দেখে মনে হচ্ছে না। তো ওরা এখন ছবি তুলছে, তো আমাদেরকে বলছে ছবি তুলে দাও, তো আমরা ওদের ছবি টবি তুলে দিচ্ছিলাম। আর সাধারণত এখন দুই জায়ের মধ্যে এরকম মিল খুব একটা দেখাই যায় না বলতে পারো। এদের মধ্যে মিলটা দেখে বেশ ভালো লাগছিল। সুমনা কিন্তু একজন school teacher, primary school teacher, কিন্তু তবুও ও এত ভালো আমাদের সঙ্গে মিশে গেছিলো কি বলবো। যদিও আমাদের আগে থেকেই পরিচয়, বুলটিদের বাড়ি গেছি এসেছি তখন। এইদিকে মানসী যে রিলসটা বানাচ্ছিল গাছের পাতা সবুজ সবুজ, তো সেটা এখনও আমাদেরকে দেখাচ্ছে। আমরা তো ওইসব দেখে হেসেই পাগল হয়ে যাচ্ছি। আসলে যখন ও বানাচ্ছিল তখনই আমি ভাবছিলাম যে ও কী এত নেচে নেচে বানাচ্ছে, তারপরে দেখছি ও ওই রিলসটা বানিয়েছে। তো এইরকমই পাগলামি আমাদের চলতে থাকে যখন আমরা চারজন একসাথে থাকি। তো এখনও আমাদের রিলস বানাবো সেই জন্য গান বাছাবাছি চলছে। এইদিকে বুলটি কটা ছবি তুলছে।
তো ওই দিক থেকে আমরা এখন ঘুরে চলে এলাম, কারণ আমাদের চিকেন পকোড়া ভাজা হয়ে গেছে। তো বললো গরম গরম খেয়ে নাও, সেই জন্য আমরা আবার ওখান থেকে চলে এলাম। তো এদিকে দেখি সবাই খাওয়াও শুরু করে দিয়েছে। তো আমাদেরকে বললো ওইখানে দেখো গামলায় রাখা রয়েছে, এসে দেখছি না এটাতে তো চাউমিন আছে, পকোড়া তো নেই। সেই জন্য বুলটি আবার বললো তোরা বস, আমি নিয়ে আসছি। যেহেতু ও পিকনিকের দায়িত্বেও রয়েছে, ওকে তো পরিবেশন করতে বলেইছে, তো আমাদেরকে ও পরিবেশন করবে, আমরা এখন গিয়ে ওইখানে বসবো। তার আগে আমি দেখতে এলাম রান্নার জায়গাটায়, তো বললো যে হ্যাঁ অনেকটা ভাজা হয়েছে, আবার খাওয়াও হয়ে গেছে, এখন আমাদের জন্য আবার গরম গরম ভেজে দিবে, তখন আমরা গরম গরম খাবো। আগে থেকে ভেজে রাখলে হয়তো সবগুলো ঠান্ডা হয়ে যাবে, সেই জন্যই ভাজিনি। যতটা লোক ছিল তাদের মতো ভেজে দিয়েছে, তো ওরা খাচ্ছে, এখন আমাদেরকে আবার গরম গরম ভেজে দিচ্ছে। তো তিন চারটে করে পকোড়া দিয়েছিল, সেগুলো তো খাওয়া হয়ে গেছে। তো তিন চারটে পকোড়া খেয়ে কি মন ভরে, সেই জন্য বুলটিকে বললাম আরও কটা নিয়ে আসার জন্য, তারপরে আমরা আবার খাবো। তো ওই দেখো ও যাচ্ছে আবার পকোড়া আনতে। তো এদিকে খুব জোরে জোরে গানও বাজছে, সেই জন্য এই যে আমরা এদিকে আবার হাত তুলে তুলে একটু নাচও করছিলাম। আর এত ঠান্ডার দিনেও কিন্তু গরম লেগে গেছে, দেখতেই পাচ্ছ আমি ঘেমে যাচ্ছি। আর এমনিতেও আমাকে একটু গরমটা বেশিই লাগে, আমি একটুতেই ঘেমে যাই। তো মানুষ এসে বলছে কী রে ছবি তুলছিস, আমার তুলে নে একটু। তো ওকে বললাম ছবি তুলছি না, আমি ভিডিও করছি। তারপরে এই যে আমাদের কফিটাও হয়ে গেছে, তো বুলটি রানী আবার আমাদের কফি সার্ভ করছে। তো কফি টফি খাচ্ছিলাম, তারপরে এই যে সুমনা এসে বললো চলো তোমাদের বাড়ি থেকে একটু ঘুরে আসি। আসলে আমাদের বাড়িটা এখান থেকে খুবই কাছে, সেই জন্যে একটু যাব বাড়িতে সবাই মিলে। আর আমার ছাদে কিছু জামা কাপড় রয়েছে, ভাবছি বাড়িতে যখন যাব তাহলে জামা কাপড়গুলো তুলে রেখে আসবো।
চিকচিক করে বাড়ি বাড়ি, কোথাও নেই ঝুল।
এত সুন্দর সাজানো গুছানো,
আমরা ভেবে কুল হাততালি।
হাততালি, দারুণ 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 কবিতা বলেছে। বাড়িতে এসেছি।
চিক করে বাড়ি, কোথাও নেই ঝুল, দুই ধারে এত সুন্দর সাজানো, ভেবে আমরা কুল। দারুণ, বাবা বাবা
ওয়াও, বাহ বাহ বাহ, দারুণ, হাততালি। পাগলামির ভিডিও করি, এই দেখো আমাদের পাগলামি।
এ মা, তুই ভিডিও করছিস? ভাবছি তুই ছবি তুলছিস। এটা শয়তান, শয়তান। এটা দুটো, এটা দুটো খুব খুব খুব।
শুনতেই পেলে মানসীর কবিতাটা, খুবই সুন্দর একটা কবিতা বলেছে মানসী। আর আমাদের পাগলামি সবসময় এরকম চলতেই থাকে চারজনের মধ্যে। তো যাই হোক, তারপরে এই যে আবার চলে এসেছি পিকনিক স্পটে। এসে আমাদের একটা গেম খেলা শুরু হয়েছে। এটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার, তোমরা তো দেখেই বুঝতে পারছো এতগুলো চেয়ার রয়েছে। তো চলো গেমটা খেলি, তোমরাও দেখতে থাকো কি হয়।
একটা চেয়ার ঢুকাও। আর একটা বিষয় হচ্ছে, চেয়ারের কাছে দাঁড়িয়ে থাকলে রিজেক্ট হয়ে যাবে। ছুটতে হবে, ছুটতে হবে। ওই একটা চেয়ার ধরেই খালি এমনি এমনি রেফ লাইট করা যাবে না, ওকে? ঘুরতে হবে।
তো আমাদের এখানে দুটো গেম খেলা ছিল, একটা মিউজিক্যাল চেয়ার, একটা পাসিং the ball. তো মিউজিক্যাল চেয়ার খেলাটা হয়ে গেল, তারপরে খাওয়ার টাইমটাও হয়ে গেছে, বাচ্চাদের খিদে পেয়ে গেছে, সেই জন্যে সবাই বলল যে প্রথমে আগে বাচ্চারা খাওয়া দাওয়া করে নিক, তারপরে না হয় আমরা পরে আবার গেমটা খেলবো। তো প্রথমে বাচ্চাদের ব্যাচ যখন বসেইছে, তো আমরা আবার ওইদিকে গিয়ে কটা ফটো তুলছিলাম। তারপরে এই যে এখন বসে পড়েছি আমরা, আমরা খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমরা পাসিং the বলটা খেলবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো খাবারের মেনুতে কী কী আছে সেটা তো তোমাদের প্রথমে বলে দিয়েছি, তবুও আরেকবার বলছি। প্রথমে ছিল স্যালাড, তারপরে ছিল আলুর চিপস, তারপরে ছিল ফ্রাইড রাইস, তারপরে ছিল চিলি পনির, তারপরে সাদা ভাত, তারপরে চিকেন কষা, চাটনি, মিষ্টি। ব্যাস, এটাই ছিল আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর সকালবেলার তো সবই দেখিয়েছি কি কি ছিল। মিউজিক্যাল চেয়ারে ঝুমা হয়েছে ফার্স্ট, আর ওই যে ব্লু কালারের ঝুড়িটা দেখছো উনি হয়েছে সেকেন্ড, আর এই দিদিভাইটা হয়েছে থার্ড। তো ফার্স্ট সেকেন্ড থার্ডকে কিন্তু প্রাইজ দেওয়া হয়েছে, আর আমরা তো কিছু হতে পারিনি মিউজিক্যাল চেয়ারে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসেছে পরের ব্যাচটা, মানে এখন বসেছে বুলটিরা। তো বুলটিদের ব্যাচটা খাওয়া হলে মোটামুটি সব খাওয়া দাওয়া কমপ্লিট। আর তারপরে এই যে খাওয়া দাওয়ার পর আমরা শুরু করেছি পাসিং the ball খেলা। তো অনেকেই গোল করে দাঁড়িয়েছিলাম, তবে একে একে বাদ হতে হতে এখন আমরা চারজন রয়েছি, আমি, বুলটি, মানসী আর এই যে এই দিদিভাইটা। তো সেখানে কে উইনার হলো সেটা একটু পরেই জানতে পারবে। তো এখন আমরা একটু বসে রেস্ট করছি, তো একটু পরেই প্রাইজ দেওয়া হবে আমাদেরকে, তারপরে আমরা বাড়িতে চলে যাব। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে লাস্টে এই যে এখন আমাদেরকে প্রাইজ দেওয়া হচ্ছে। তো এই যে লাল কালারের চুড়িদার পরেছে দিদিভাইটা হয়েছে ফার্স্ট, তার জন্য ওকে দেওয়া হলো ট্রফি, আর মানসী হয়েছে সেকেন্ড, তো ওকে দেওয়া হলো একটা ঝুড়ি, আর আমি থার্ড, তো আমাকেও দেওয়া হয়েছে সেম একটা ঝুড়ি। তো এইদিকে একটা ব্যাপার হচ্ছে, অরেঞ্জ কালারের ঝুড়িটা কিন্তু আমার খুব পছন্দ ছিল, আর এদিকে মানসীরও খুব পছন্দ। তো যেহেতু মানসীকে দিয়েছে ঝুড়িটা, তো আমি ওকে তো আমি ওকে বললাম যে তুই আমাকে তোর ঝুড়িটা দে আর আমারটা তুই নে। তো এদিকে ও বলছে না, ওর অরেঞ্জ কালার ঝুড়ি নেই, ওটাও দেবে না। তারপরে আবার দেখছি ও আমাকে দিয়ে দিল, বললো ঠিক আছে আমি ব্লুটা নিচ্ছি, তুই অরেঞ্জটা নে, তোর যখন এতই পছন্দ। তো সত্যি মুখে বন্ধু মুখে বন্ধু তো সবাই বলতে পারে, কিন্তু এই ছোটোখাটো বিষয়গুলো দেখেই তো আসল বন্ধুর পরিচয় পাওয়া যায়, তাই না? তো যাই হোক, এদিকে আমাদের পিকনিক খাতাম, এখন আমরা সবাই বাড়িতে যাব, যে যার মতো সব সোয়েটার টোয়েটার পরে নিচ্ছি। যেহেতু এখন বিকেল হয়ে গেছে, ঠান্ডা লাগছে, কিন্তু আমি আর সোয়েটারটা বের করলাম না, কারণ আমাদের বাড়ি তো খুবই কাছেই, সোয়েটার পরার আর দরকার নেই। বাড়িতে গিয়ে একেবারে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে সোয়েটার পরবো। আসলে মাঠের মধ্যে খুব ধুলোও ছিল, তো সারাদিন গায়ে ধুলো টুলো পড়েছে, ওই জন্য আর সোয়েটারটা পরলাম না।
তো বাড়িতে চলে এলাম আর এসে এসে সোয়েটারগুলো বের করছি। ছেলেকেও পরাইনি, আমিও পরিনি। ছেলে একটা মোটা গেঞ্জি পরেছিল, ওকে ঠান্ডা লাগতোও না। আর এই পাতলা গেঞ্জিটাও নিয়ে গেছিলাম যে মাঠে যদি খুব রোদ লাগে তাহলে পরবে, কিন্তু আর পরেনি। আর ওই ওই ডিশটাও নিয়ে গেছিলাম, ওখানে খেলা করছিল। আর তোমাদেরকে তো বললাম অরেঞ্জ ঝুড়িটাও আমাকে দিয়ে দিয়েছে। এই যে এটা হচ্ছে সেই ঝুড়িটা। গিফট বা প্রাইজের ক্ষেত্রে আমার কাছে মনে হয় সেটা সস্তা হোক কিংবা দামি হোক, সেটা কিন্তু মন থেকে একটা আনন্দ পাওয়া যায়, সেটা দশ টাকার হোক কিংবা একশো টাকার হোক। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।